আসসালামু আলাইকুম everyone, this is Nadia from Dreams Colours of Nadia. কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন আর অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটাচ্ছেন। যদিও এখনও শীতকাল, আর এই ভিডিওটা হচ্ছে আমার অনেক দিন আগের করা, বর্ষাকালে যখন একদম পানিতে টইটম্বুর ছিল, তখন হচ্ছে আমি, আমার ননদ এবং আমার চাচাতো দেবর ওকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম, মানে নৌকাতে করে ঘুরতে। ওইটাই কিছু ক্লিপ শেয়ার করব, অনেক দিন যাবৎ করা হয়নি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বললামই তো এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের করা। দেখেন আমরা কি কি কথাবার্তা বলি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা আমাকে অলরেডি সাপোর্ট করছেন তাদের অনেক বেশি thanks. So ভাষাগুলো হচ্ছে আমরা যে আঞ্চলিক ভাষায় কথা বলি সেগুলাই ইউজ করা হয়েছে, সচরাচর যেগুলো আমরা আসলে ইউজ করি। কারো যদি পছন্দ না হয় তাহলে আপনি ভিডিওটা ইগনোর করতে পারেন। তো চলেন দেখি কি কি মজা করলাম আমরা নৌকা দিয়ে গিয়ে। তখন আসলে অ্যাকচুয়ালি গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল, এই জন্য হচ্ছে আমরা খানিকটা ভিজেও গিয়েছিলাম। তো অনেক মজা করেছি। দেখেন আপনাদের কাছে কেমন লাগে ভিডিওটা, কন্টিনিউ করে চলেন। এখানে হচ্ছে একটা ঘাট আছে, ওইখানে আমরা আসলে নৌকাটা থামিয়েছিলাম। ওইখান থেকে আমরা চা, চিপস, বিস্কিট এগুলো কিনে খাওয়া দাওয়া করেছি। ওরা হচ্ছে আমার ননদ আর দেবর ওদেরকে পাঠিয়েছে, আমি হচ্ছে নৌকাতে বসেছিলাম। যদিও এটার কোনো প্ল্যান ছিল না, আনপ্ল্যান্ডভাবে সম্পূর্ণ করা হয়েছে, কিন্তু আমার কাছে টাকা ছিল, that's why হচ্ছে ওদেরকে পাঠালাম যে নৌকায় বসে বসে আমরা চা খাই কেমন লাগে। যদিও চায়ের রিভিউটাও দিব, দেখেন আমরা কি করি। তা আমি নৌকায় বসে বসে যে ওই টাইমটার যে ভিউটা ছিল, দেখেন কি অসাধারণ আসলে ভিউটা। আমার কাছে আসলে যখন পানি থাকে তখন অনেক বেশি ভালো লাগে। আর ওইটারই কিছু ভিডিও আমি আসলে ক্যাপচার করছিলাম। আর ওই যে আমার ননদ, ও হচ্ছে নিয়ে আসছিল চা, এই জন্য হচ্ছে আস্তে আস্তে আসছিল। আর এই নৌকাটার উপর দিয়ে এসে আমরা আসলে ওরা আবার নৌকাতে উঠবে, একদমই পারে মানে আর কি ভিড়ায় নিয়ে এই জন্য।
বকা শোনার।
দেখো কোন কিটা ভিডিও করে।
সারা জীবন মনে রাখবো।
দাঁড়াও। উ
কতই দোয়ানোর কথা আমি তো আবার পরে এলাম বলে।
খেলেন আমরা কইছি দিয়া।
আর না কইতাছে
এই করেছি। এটা টান দাও, ওই যে মাথা টান দাও, একটু চা দাও।
এখন এটা ছুডাইব কেডায়?
আমার এনা সুদাই না এটা না।
এই যে এই পাশেরটা লম্বা তো হয়, এটা টান দাও,
তারা আমার আবার থুইয়া যাইস কেন?
দাও লম্বা টান দাও তুমি। হ্যাঁ ওই যা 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 দৌড়তে দৌড়তে দৌড়তে, আরে দৌড়তে দৌড়তে দৌড়তে, আমার বন্ধু বান্ধব দৌড়তে দৌড়তে দৌড়তে
কি আরে এই দেখো দেখো সুরমা এখানে আছে।
দৌড়তে দৌড়তে দৌড়তে, এই এর সব অনেক এই কি যাও যাও যাও।
কোনটি তোর বন্ধু বান্ধব? স্যারা স্যারা দি তো দেখছি ভালো হইছে। এ না ইয়ে দেখ, তুই বয়ফ্রেন্ডের ফিল দিতেছ না, বয়ফ্রেন্ড হইলে দেখ টাকা দিয়া লইয়া নৌকা দিয়া ঘুরতে হইলে, এই বাদাম খাওয়াইতে হইলে, আর আমরা চা খাওয়াইতেছি। ভাইজান তোমার চা কই?
আমার লাগবে।
ভাইজানের বইটা দা।
সিরিয়াসলি কই? খেয়ালো আমরা একটু বাসাবাসি করি।
আরে একটু খা, নৌকালা যেদিক যেতে থাকে।
হ্যাঁ আবার তো শাপলা তুলবি কামলা। ও কিন্তু কইছে যে এটা মজা না, দেখি খায়া দেখ। ফহিনি কি আরে বিস্কুট লইছে জানোস? ফহিনি ভাত খায় না এর লেগা।
ও আমি আইতাছি ভাইয়া আপনাকে নৌকায়,
ইয়াক সি সি সি, এটা কোনো চা? সি
ভাইয়া আমি আপনাকে বোটে আসতেছি গান শুনতে।
এই যে এরম টাইপের ছোট্ট বোট হইতে লইতে চাইছে মনে তোর ভাই।
এরা কাগবলা যারা গান গাইতে পারে, গিটার বাজাইতে পারে, এগুলো গিয়া
হ্যাঁ কে আমরা ছোট বোট ইলমু, আমরা ছোট্ট ওই যে ইলমু। সব আমার জামাই বড় লোক হবে না। এই বিস্কিটটা আমি খাই না, তুমি অন্য যে কোনো বিস্কুট আনতা খাইতাম, তো এই বিস্কিটটা আমার ভালো লাগে না, এটার গন্ধ সহ্য হয় না আমার পোলাপানের কাছ থেকে দেখতে দেখতে।
এরা আমার আমার বেড গেলে হলে এই বিস্কুট দিই।
দেখছস কাগরে পালস, মানে বেইমানের একটা সীমা থাকে।
আহা
এটা ওই যে ইয়ে রানি তো, ওই যে গুলজার না কি কয়, আসলে একটা বকস চা। হ্যাঁ ওদের কইতে আনছস বকস চা কে ইয়েতে ওই যে ওইটা বন্ধ, ওইটা বন্ধ।
ওদের টিনা দোকানে না ওরা ওয়ান টাইম দেয় না, ওরা ওয়ান টাইম দেয় না। হের কাছে না ওয়ান টাইম ক্লাস কিনা নিয়ে হের কাছে আনতাম।
কার কাছে
ভাই এটা চা তুই খাইছস?
ওই পুরো আমরা বাসায় থেকে ভালো চা বানাইতে
আরে সিয়াম আমার হাতে চা একদিনও খায় না।
চিকেন দেবো
সিয়াম তোমাকে আমি একদিন চা খাওয়াবো, একদিন ইনভাইট।
আজকে রাতেই যাই না,
না সিয়াম করে যদি খাওয়াও না না আতরাহি, তাহলে সিয়াম গো বিয়া শাদির মধ্যে বালা করে দাওয়াত খাওয়াইতো না।
তার মানে আমার খাওয়াই বিয়ার মধ্যে বাসা লেগা
10 বছর 10 বছর খাওয়াটা রেডি হই কি
কলমি শাক লইবেন?
না আমি লইতাম না।
লইলে সিয়া লই দিব না, হইছে চিনিয়ে না হইছে লিকারে।
মিসিং হইবা করছে এটা।
ও মেশিনে তাহলে মই এখানে কফি নেই, তাহলে ওইটাই লইতি।
না চা এটা আমি কই চা দিবার, হ্যাঁ কইব না ঘুরছে আছে এসা নাই।
বকওয়াস ভাই, সেটা ভালো না।
বেশি গিয়ে রং চাই মজা।
আরেকদিন আরেকদিন সমস্যা নেই, আরেকদিন সে আমরা আরেকদিন আমরা বাড়া করে লইয়াম।
নেক্সট টাইম
পেট চুক্তি, পেট চুক্তি না ভাই, চা চুক্তি।
চা আর চিপস। আরেকদিন আমি নুডলস রান্না করে নিয়ে আসবো।
আরে আরেকদিন নুডলস রান্না করে নিয়ে আসবি।
সিয়াম আছে যাই ভাবি তোমাকে নুডলস আর এই খাওয়াবে, চা খাওয়াবে।
না ভাই আজকে ইম্পসিবল, আজকে আমি যা গোসল করবো,
রাত্রে কেমন করো গেছে একটু নুডলস বানাইও।
সরি।
সিয়াম হচ্ছে আমরা একটু খামু, সিয়ামের নাম আমরা খাম।
আরেকদিন খাও যা পাও না খাও না।
আসলে রে সিয়াম কিছু খাওয়াই সম্ভব।
কিন্তু সিয়াম 10টা লস না রে ভাই,
পুরো লস। আমি আগে জানি না যে চা দিব
সিয়াম ভাবির চা বেচলে আমার কয় টাকা কাপ বেচতে পারবো?
পুরো বকওয়াস ভাই, আমার লস হইব কি রে জানোস? আমি যে পরিমাণ লিকার দিই আর যে পরিমাণ দুধ দিই আমার হইব লস।
কমপক্ষে এক কাপ 50 টাকা, এতটুক কাপ
হ আমি যে খাইতুই না ও ভাই, আঙ্গ তো মজার চা খা।
দেশি গরুর চা।
দে চিপস দে খাই, তাও এটা কিছু খাউন যাইব। আটটা যেটা আনছো সেটা বকওয়াস। সিরা দেস না বনি, আমার হাতে আমি ভিডিও করতেছি।
না বাইরে বাবা ছিয়া দিয়ে লাভ আছে, বিয়ে একটা করবো মানে জামাই দেখো
দেখ বিয়ার কত শখ দেখছস?
কইরা গেলাম।
তো আমি আঙ্গলাতে অনেক আগে আছে, এই পারলাম না,
বড় না
চলো হাওড়ি পরে কিন্তু বাড়তি হয় না বেশি,
ভিতরে আবার লাল হইব নি।
লাল হইলে ফালাই দিন লড়টা
লোমু কেমনে এত দূরে।
তারপর আমার ঘুরে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছোট, এটা অনেক ছোট। ওই শাপলা কুয়ান্দা
ওদিকে তো সাপটা দিয়ে বসে কত দি
কোনটা আছে
এন্দা তো অনেক সাপটা দিয়ে সস এন্দা নাই গা, এন্দা মাত্র পাতা গজাইছে।
সামনে গুলো আছে।
উঠি ল তো উই না যাইতো কেন দিকতে একটু দেবো করা বেশি
ইয়ারে কয়টা লইছি এটা কটটুকু কইব, দুই তিনটা ডুবাই।
এ দূরে দেবো।
ওই শাপলা কুপি দা আঙ্গুলা দা।
এই যে এই যে এই তো কোথায় কুমিরা পুরোটা লিসা।
শাপলা।
এই যে পরে ওই সামনে একটা, পরে ওই যে ওই দিকটা পড়ছে। তারপরে মাছ।